সুপ্রিয় দর্শক, ফিরে এলাম আবারও। এতদিন কোথায় ছিলেন? এতদিন তো আসলে আমরা বাংলাদেশের ভূখণ্ডে ঠিকঠাক ছিলাম, কোথাও কোনো সমস্যা ছিল না। এবং সারা ১৬ বছর, গত ১৬ বছর যে ৫ই আগস্টের আগে, ২০২৪ ৫ই আগস্টের আগে গত ১৬ বছর বোধহয় সীমান্ত কানাঘুষা বা কোনো কিছু সীমান্তের কেউ আমাদেরকে আক্রমণ করেছে বা কেউ নিয়ন্ত্রণে নিয়েছে এরকম কোনো খবর বোধহয় আমাদের নাই। তার উপরন্ত আমাদের যে দুটো বড় খবর ছিল আমাদের সীমান্ত নিয়ে, যে বাংলাদেশ সমুদ্র সীমা জয় করেছে ভারতের কাছ থেকে এবং মায়ানমারের কাছ থেকে। প্রিয় দর্শক, ১৬ বছর পরে আজকে ২০২৫ সালে এসে আমরা শুনলাম আমাদের সেই মহাশক্তিধর পররাষ্ট্র উপদেষ্টা, মানে মহাশক্তিধর আমাদের উপদেষ্টা সরকারের সেই ইন্টারিম গভর্নমেন্টের সরকারের পররাষ্ট্র উপদেষ্টা সংবাদ সম্মেলন করে বলেছেন যে আমাদের সীমান্ত রাষ্ট্র বহির্ভূত কোনো এক শক্তির নিয়ন্ত্রণে রয়েছে। বাহ, কি সুন্দর! আমরা জানি বেশ কিছুদিন ধরে আমাদের সেন্ট মার্টিনসে যাওয়াটাকে খুবই রেস্ট্রিক্ট করে দেওয়া হয়েছিল পরিবেশ বান্ধবের কথা বলে। গোমরটা ফাঁক হয়েছে, রাইট? এখন দেখা গেছে আসলে পরিবেশ নয়, ওনাদের দেশ বিক্রির যে ষড়যন্ত্রটা ওনারা করছিলেন এবং সেটা যাতে নির্বিঘ্নে হয়ে যায় সে কারণে কোনো রকম পর্যটক ওখানে যেতে দেওয়া হয়নি। সেই সাথে ওখানকার মানুষদের নামে মামলা হামলা দিয়ে ওখানকে থেকে সবাইকে বিতাড়িত করা হয়েছে, যাতে নির্বিঘ্নে ওই এলাকাটা দিয়ে দেওয়া যায় অন্য একটা শক্তিকে। সেই শক্তিটা আসলে কারা? আমরা কদিন ধরেই শুনছি যে মানবিক করিডোর দেওয়া হতে পারে নীতিগতভাবে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার সিদ্ধান্ত নিয়েছে যে একটা মানবিক করিডোর দিবে, সেখানে মানবিক সহায়তা যাবে। আপনি কে ভাই মানবিক করিডোর দেওয়ার? আপনাকে কে এইটার অনুমতি দিয়েছে? বাংলাদেশের মালিক বাংলাদেশের জনগণ। এইরকম একটা জাতীয় বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যায়, সেটার কারোর সাথে উনি কথা বলার প্রয়োজন মনে করলেন না। দেশটা কি ওনার বাপের বা ওনার নিজের? হ্যাঁ, দেশটা বাপের কথা মনে উঠলেই আমার আসলে শেখ হাসিনার কথা মনে হয়, কারণ সবাই তাকে বলতো দেশটা কি তার বাপের?
দেশটা তার বাবার ছিল, দেশটা তার বাবার ছিল, কারণ এই দেশটা তার বাবা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনের বিনিময়ে উনি হচ্ছে এই দেশটাকে স্বাধীন করেছিলেন। এই দেশটা স্বাধীন করেছিলেন বাংলাদেশের মুক্তিযোদ্ধারা। এই দেশটা স্বাধীন করার জন্য ৩০ লক্ষ মানুষ জীবন দিয়েছিল। এই দেশটা স্বাধীন করার জন্য, এই ভূখণ্ডটা পাওয়ার জন্য এদেশে ৩ লক্ষ নারী তাদের সর্বোচ্চ ত্যাগ করেছেন। এই দেশটা তাদের, এই দেশটা মুক্তিযোদ্ধাদের, এই দেশটা সেই সব নারীদের, এই দেশটা আপাত সাধারণ মানুষের। অতএব এদেশের কোনো সিদ্ধান্ত নিতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই এই দেশের মানুষের কাছ থেকে সেই মতটা নিতে হবে, তাদের অনুমতি নিতে হবে। সেই দীর্ঘদিনের ম্যাটিকুলাস যে পরিকল্পনা ছিল, সেখানে গত ১৬ বছরে আমাদের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন, তার উপরেও কিভাবে চাপ প্রয়োগ করা হয়েছে এই অংশটাকে দখল করার জন্য, সেইটার বিষয়ে আমরা একটু শুনে আসি তার কথাতেই।
জাতিসংঘের তত্ত্বাবধানে শর্ত সাপেক্ষে মিয়ানমারের বেসামরিক লোকজনের জন্য মানবিক করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ।
বিশেষ করে বাংলাদেশের সীমান্তের পরিস্থিতি তো পরিবর্তিত হয়ে গেছে, এটা তো আমরা অস্বীকার করতে পারবো না। এখানে একটি নন স্টেট অ্যাক্টর আমাদের সম্পূর্ণ সীমান্ত তাদের নিয়ন্ত্রণে রয়েছে এখন।
আমি শেখ মুজিবের মেয়ে, দেশের স্বার্থ কখনো বেচি না, ক্ষমতার লোভ আমি করি না।
আমি দেশও বেচি না, দেশের স্বার্থ বেচি না। আমি সবসময় দেশের স্বার্থ রক্ষা করেই চলি। তার জন্য অনেকবার ক্ষমতা আসতেও পারিনি, আমার কিচ্ছু আসে যায় না। আমার দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা, আমার দেশের মানুষের মাথা যেন উঁচু থাকে, আমার সবসময় সেটাই কাজ। আমি এর কাছে ধর্ণা দিয়ে বেড়াই না। আর আমার ক্ষমতায় আসতেও অসুবিধা হবে না যদি আমি বাংলাদেশে কারো এয়ারবেস করতে দিই, ঘাঁটি করতে দিই, তাহলে আমার কোনো অসুবিধা নাই। কোন এক সাদা চামড়ারই প্রস্তাব, ইস্ট তিমোরের মতো বাংলাদেশেরও একটা অংশ নিয়ে, তারপরে চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে, বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি করবে, এই জায়গাটার উপরে অনেকেরই নজর। তো সেটা আমি হতে দিচ্ছি না, এটাও আমার একটা অপরাধ। কারণ এখানে মানে এয়ারবেস করে কার উপর হামলা করবে, যদি একটা দেশকে দেখানো হয়, কিন্তু সেটা তো না, আমি তো জানি আরো কোথায় যাবে। যে কারণে আমাদের কিছু সমস্যা সবসময় পড়তে হচ্ছে, হবে আমি জানি, কিন্তু আমি ওটা পাত্তা দিই না, সোজা কথা। আমি একই জবাব দিচ্ছি, যে আমি জবাব দিচ্ছি স্পষ্ট যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে।
আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করে দেশ স্বাধীন করেছি। দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না, আমার ক্ষমতার দরকার নাই। যদি জনগণ চায় ক্ষমতা আসবো, নাহলে আসবো না।
তাদের কথা মতো চললেই আপনি ক্ষমতায় বসতে পারেন যতদিন ইচ্ছা, যেভাবে ইচ্ছা, এবং তাদের কথা মতো না চললেই আপনি হচ্ছেন ফ্যাসিবাদ, আপনি স্বৈরাচার, আপনি হেই, আপনি হচ্ছে সেই। আমরা দেখেছি সারা পৃথিবীতে এই রকম যা জাতীয়তাবাদী সরকার ছিল, দেশপ্রেমিক সরকার ছিল, এরকম প্রচুর অনেক সরকারকে এই সাম্রাজ্যবাদীদের আক্রমণে কিভাবে তাদেরকে ক্ষমতাচ্যুত করেছে এবং তাদের জায়গায় তাদের পুতুল সরকার বসিয়েছে। উদাহরণস্বরূপ ইউক্রেন আছে, উদাহরণস্বরূপ আরও অনেক দেশ রয়েছে। একজন উপদেষ্টা আসিফ নজরুল, উনি এখন আসলে গর্তের মধ্যে চলে গিয়েছেন, উনি কি বেঁচে আছেন কিনা আমি সেটাই আসলে কনফিউজ থাকি মাঝে মাঝে। উনি বলেছিলেন যে আপনারা যত ইচ্ছা সমালোচনা করুন, প্রাণ খুলে সমালোচনা করুন। সেই সমালোচনা আমরা কি দেখলাম? উপদেষ্টা ফারুকী কোনো এক কথায় বলেছিলেন, উল্লেখ করেছিলেন যে হচ্ছে জুলাইয়ের 1400 হত্যাকারী যে সরকার বা যে মানুষ জুলাই আন্দোলনের 1400 সাধারণ মানুষকে হত্যা করেছে, তার সাথে একসাথে থাকা বা জাতিকে ঐক্যবদ্ধ করার ক্ষেত্রে আমরা কি তার সাথে বসবো এরকম একজন হত্যাকারীকে সাথে? তখন একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে একজন বিচারাধীন বিষয়ে আপনি কিভাবে বিচারের আগেই তাকে হত্যাকারী বলতে পারেন, এটা কোন বিষয় ইয়ে থেকে বলেন? এবং আরেকজন সাংবাদিক যেটা বলেছিলেন যে আপনি যেই যে 1400 হত্যার কথা বললেন, 1400 শহীদের কথা বললেন, সেটার সূত্রটা কি? উনি খুবই রেগে যেয়ে তখনই বলেছিলেন যে আপনারা, আমি ইউএনের রিপোর্টের নিয়ে কথা বলছি, আপনি একটু পড়াশোনা করে আসেন। যদিও ইউএন রিপোর্টে বলা হয়েছিল যে জুলাইয়ের 1 তারিখ থেকে 15ই আগস্ট পর্যন্ত, খুব লক্ষণীয় বিষয়টা হচ্ছে জুলাই থেকে আগস্টের 15 তারিখ পর্যন্ত নিহতের সংখ্যা 1400 হতে পারে। এই 1400-র ভেতরে পুলিশ, এই 1400-র ভেতরে আছে হচ্ছে আওয়ামী লীগ, ছাত্রলীগের অনেক নেতাকর্মী। সেই জেরে প্রথমত দীপ্ত টেলিভিশনের, দীপ্ত টিভির নিউজ সম্প্রচার বন্ধ হয়েছে। দীপ্ত টিভির যে সিনিয়র সাংবাদিক এই প্রশ্ন করেছিলেন তাকে বরখাস্ত করা হয়েছে, চাকরিচ্যুত করা হয়েছে। এটিএন বাংলার যে সিনিয়র সাংবাদিক ছিলেন তাকে চাকরিচ্যুত করা হয়েছে। চ্যানেল আইয়ের যিনি সাংবাদিক ছিলেন তাকে চাকরিচ্যুত করা হয়েছে। এবং শুধু চাকরিচ্যুতই না, তারা রীতিমতো বলে দিয়েছেন অপেশাদারি অপেশাদার সুলভ আচরণের কারণে তাদেরকে নাকি চাকরিচ্যুত করা হয়েছে। কি সাংবাদিক? সাংবাদিকের কাজ হচ্ছে প্রশ্ন করা। কোনো অসঙ্গতি বা কোনো কিছু দেখলে তিনি প্রশ্ন করবেন। উত্তর যদি আপনি দিতে না পারেন সেটা আপনার সমস্যা। এই যে তিনজন সাংবাদিককে কণ্ঠরোধ করা হলো, তিনটা টেলিভিশন, স্বনামধন্য টেলিভিশন চ্যানেলকে রীতিমতো নতি স্বীকার করে দুঃখ প্রকাশ করে তাদেরকে মেনে চলে তাদেরকে কোনো মতো গা বাঁচানোর অবস্থা থেকে গেল। আদৌ কি তারা গা বাঁচাতে পারবেন বলে মনে হয়? এবং সবচেয়ে বড় কথা, এই যে ভয়ের ত্রাসটা, এটা কিন্তু একটা উদাহরণ হিসাবে দেখানো হলো যে আপনি কোনো বিষয়ে প্রশ্ন তুলতে পারবেন না, প্রশ্ন তুললেই আপনাকে ফেলে দেওয়া হবে, আপনাকে যে কোনোভাবে শাস্তি দেওয়া হবে অথবা আপনার জীবন নেওয়া হবে। এই ভয়ের রাজত্বটা কেন করা হয়েছে? এই ত্রাস কেন সৃষ্টি করা হচ্ছে? এই ত্রাস সৃষ্টি করা হচ্ছে দেশ বিক্রি, তলে তলে আসলে কি চলছে। আপনি সাংবাদিক, আজকে জুলাইয়ের হত্যা শহীদ নিয়ে প্রশ্ন করেছেন, কিন্তু মায়ানমারের বা হচ্ছে রোহিঙ্গাদের যে করিডোর চলে গেছে, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন নিজের মুখে যে কথাটা বলেছেন যে আমাদের সীমান্ত রাষ্ট্র বহির্ভূত শক্তির হাতে চলে গিয়েছে, এর কতটা সাধারণ মানুষ জানে, কতটা টেলিভিশনে উঠে আসছে, কতটা সংবাদ মাধ্যমে উঠে আসছে। সোশ্যাল মিডিয়াও এটা সম্ভব না, কারণ এটা একটা রীতিমতো তথ্য সাংবাদিকতার কাজ। সাধারণ মানুষ জানছে না, তাদের দেশটা বিক্রি হয়ে যাচ্ছে। এই দায়িত্ব বলার দায়িত্ব আপনার, আমার, এই দায়িত্ব আমাদের মতো সংবাদকর্মীদের। কিন্তু সেটা আপনি পারছেন না, কারণ আপনার জীবন বাঁচানোর তাগিদ, আপনার চাকরি বাঁচানোর তাগিদ। এই যে ত্রাসটা সৃষ্টি করা হচ্ছে, এটা করা হচ্ছে আপনার অগোচরে এবং আপনাকে ভয়ের মধ্যে ফেলে দেশের প্রকৃত যে মালিক, যে জনগণ, তাদের অগোচরে দেশটাকে বিক্রি করে ফেলা হচ্ছে। আপনার দেশের সীমান্ত অন্য একটা দেশের, অন্য একটা বহিরাগত শক্তির নিয়ন্ত্রণে চলে গিয়েছে, অথচ টু শব্দটি কেউ করতে পারছেন না। বাংলাদেশ নামক ভূখণ্ডটাই আজকে থাকছে না, সেখানে আপনার অস্তিত্ব, আমার অস্তিত্ব, সকলের অস্তিত্বই তো বিলীন। ভয় থেকে বেরিয়ে আসুন, একা নয়, একযোগে। একটা কথা বলবো, আজকে যে তিন সাংবাদিকের চাকরিচ্যুত হয়েছে, কালকে আপনারটা হবে। তাই সবাই মিলে একসাথে হন, সংঘবদ্ধ হন এবং আপনাদের যে শক্তিটা, সেই শক্তিটাকে দিয়ে রুখে দাঁড়ান সবাই মিলে একসাথে।